সমুদ্র বিলাস শেষ হলো আমাদের। সমুদ্রে সাঁতার কাটলাম, সমুদ্রে ভেসে থাকলাম আমি আর হারুন। খুব ভালো লাগছে। সমুদ্রের নোনা পানিতে শরীরটা এত হালকা হয়ে গেছে যে এত ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে ভেসে থাকতে। এই যে সুউচ্চ গগনচুম্বী পাহাড়, পাহাড়ের চূড়ায় লাইট, ওই পাহাড়ের চূড়ায় ক্যাফেটেরিয়া, কফি শপ। এটা হচ্ছে স্টেট হচ্ছে শারজা, আর এমনি জায়গাটার নাম হচ্ছে খোরফাক্কান, মানে খোরফাক্কান ডিস্ট্রিক্ট। এত সুন্দর এই খোরফাক্কান, পাহাড় কেটে কেটে, সমুদ্র তো অরিজিনালি ছিল, পাহাড় কেটে কেটে বানানো। তুমি করো নাই ভিডিও এগুলার?
এখন করেন না, স্টোরেজ ফুল হয়ে যাবে। ওইখানে গেলে এখান থেকে
এখন এই যে আমরা যাচ্ছি, এটা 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 একটা ভিউ রাখো, আমরা যাচ্ছি, এটা একটা শর্টস হবে। এটাও কিন্তু সুন্দর লাগছে, দেখো রহস্যে ঘেরা গাছ, একটু একটু করে আলু পড়ছে, আলোগুলা গাছের গায়ে পড়ছে, খুবই ভালো লাগছে। আজকে তোমাদের ফান কেমন হলো সেটা বলো আগে।
সেই ফিল, সেরকম একটা মজা পাইলাম, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, বলো কেমন হলো? আনলিমিটেড।
Thank you madam, thank you sir. এটা ম্যাডাম এবং স্যারদের জন্য পসিবল হয়েছে, খুব ভালো লাগছে।
তোমরাও তো আসছো, আমি স্যারকে বললাম দেখছো ওরা ছাড়া তো আমাদের এই ভালো লাগাটা লাগছে।
হ্যালো, কি আর বলবো আজকে আমাদের আনন্দের কথা।
তোমরা তোমাদের আনন্দ দেখে আমাদের আনন্দ বেড়ে গেছে।
আনন্দটা কি মানে যা কখনো কল্পনা করতে পারি না, যে যে আনবিলিভেবল,
আমার জন্য কিন্তু লাইফে এই প্রথম এত সুন্দর করে সমুদ্রে গোসল করলাম।
এত সুন্দর ভিউ।
আর আমাদের কক্সবাজার সমুদ্রে তো এত সুযোগ পাইনি, একবার গেছিলাম, তাও এত তোমার।
আচ্ছা আস্তে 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 এখানে এখানে এই রাস্তাটা মজা আছে না হাঁটতে?
হ্যাঁ, এটা কি বট গাছ নাকি? খুবই মজা। এই রাস্তাটা নরম, এই যে নরম একটা রাস্তা, এটার নিচে ফোম আছে, এটা ফোম দিয়ে বানানো রাস্তা, বুঝছো, এই জন্য নরম। Unlimited fun. কিন্তু আমাদের চিকেনগুলো কি ঠিক থাকবে তো? নষ্ট হবে না তো? রঞ্জিত, চিকেনগুলো কি ঠিক থাকবে?
অবশ্যই, অফকোর্স।
হ্যাঁ, আমরা চিকেন ম্যারিনেট ম্যারিনেট করে নিয়ে আসছিলাম যে বারবিকিউ করার জন্য। আবার ঘর থেকে পোলাও, চিকেন চিকেন কারি, তারপর প্রচুর সালাদ নিয়ে আসছিলাম। রঞ্জিতরাও হেল্প করছে রান্না আর সালাদ টালাদ সব কিছু বানাতে ওরা হেল্প করছে। বিশেষ করে ছেলেগুলো থাকার জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক হেল্প হয়েছে। ওরা সবসময় আমাদের যে কোনো আমরা দূরে যাব সবসময় ম্যাম ম্যাম বলে, আমরাও ছোট ভাইয়ের মতো আদর করি ওদেরকে, স্নেহ করি। যেমন খুব সুন্দর একটা ঝর্ণা, এই যে সামনে যে ঝর্ণা, পাহাড় থেকে উপর থেকে পানি পড়ছে। এই ঝর্ণাটা আর্টিফিশিয়ালি হবে, কিন্তু মানে একদম ন্যাচারাল ঝর্ণার মতো। চারপাশে এত অপূর্ব সুন্দর যে কোন সিনটা রেখে যে কোন সিনটা কোন সিনটা করব সেটাই বুঝি না।
দূরে সমুদ্র, সেই ঘন অন্ধকার, পুরোটাই সমুদ্র। আর সমুদ্রের মধ্যে জেটি লাইটগুলো জ্বলছে, এটা সমুদ্রের উপরেই এই জেটিটা, বন্দর হবে বা পোর্ট হবে যেটাই, মাঝ সমুদ্রের। হারুন গেছে অনেক দূরে, আমাদের গাড়ি পার্কিং করেছি তো হারুন ওখান থেকে গাড়ি নিয়ে আসতে গেছে। তো প্রত্যেকটা স্পটই এত সুন্দর, কোনটা রেখে যে কোনটাকে আমরা হাইলাইট করবো। আলহামদুলিল্লাহ, চাঁদ আকাশে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সমুদ্রের পাড়ে আমরা, এই যে বিচের পাড়ে, বিচ থেকে উপরে উঠে আসছি, এই যে বিচের পাড়ে ওয়াশরুম, খুব সুন্দর ব্যবস্থা, ওয়াশরুম আছে, গোসলের ব্যবস্থা আছে। মানে সমুদ্রের সাঁতার কেটে পরে এসে বালু টালু ধোয়ার জন্য। আমি অজু করে আসছি, যদিও মাগরিব নামাজ পড়ি নাই, আসর পড়ি নাই, কখন পড়বো জানি না। এখানে বসেও পড়া যায় আলহামদুলিল্লাহ।